বসে পড়েছো কেন?
রোদ্রের যে তাপ এখানে, মনে হচ্ছে মরুভূমিতে এসে পড়েছি।
এই পৃথিবী ছেড়ে চলো যাই।
বাহ, আচ্ছা এইটা কি রে ভাই? দারুণ তো, গাছের উপরে ঘর। সবাই সবাই সবাই। আসসালামু আলাইকুম। সীতাকুণ্ড দ্বিতীয় এপিসোডে স্বাগত জানাচ্ছি আমি মাসুদ। পাহাড় পর্বত ঘুরে আমরা প্রচুর ক্লান্ত, যাচ্ছি গুলিয়াখালী বিচে। চট্টগ্রামে এসেছি, আর সমুদ্র স্নান করব না তা কি হয়? শুনেছি সেখানকার প্রাকৃতিক মনোরম দৃশ্য নাকি নয়নাভিরাম ও মনোমুগ্ধকর। তাই তো চলেছি অচেনা রাস্তা ধরে প্রকৃতির টানে। হাইওয়ে রোড পাড়ি দিয়ে আমরা ঢুকে পড়েছি গুলিয়াখালীর আঁকাবাঁকা গ্রামীণ পথে। চারিদিকে সারি সারি খেজুর গাছ ও নানান ধরনের সবজি ক্ষেত। এমন সৌন্দর্যে ঘেরা গ্রামীণ সৌন্দর্য দেখে সত্যি আমরা অভিভূত। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই পথে কোনো দিনও আমি আসিনি, তবুও কেন যেন মনে হচ্ছে চিরচেনা এই পথ। পাহাড় পর্বত ঘুরে এখন এসেছি গুলিয়াখালী সি বিচ। এখানে আমরা গোসল করব, মজা মাস্তি করব, আপনারা সঙ্গেই থাকুন। ভেবেছিলাম গাড়ি থেকে নেমেই আমরা সাগর দেখতে পাব, কিন্তু ভাটার কারণে সমুদ্রের পানি আমাদের ধরাছোঁয়ার বাইরে, তাই তো আমাদের হেঁটে যেতে হচ্ছে বহু পথ।
হাসিব, তুমি কি খুব ক্লান্ত?
ভাইয়া আমি আসলে অনেক ক্লান্ত,
বসে পড়েছো কেন?
রোদ্রের যে তাপ এখানে মনে হচ্ছে মরুভূমিতে এসে পড়েছি।
চলো তোমাকে।
আমি যখন সৌদি আরবে ছিলাম তখন এরকম গরম অনুভব করছি।
তুমি সৌদিতে কোন সালে ছিলা, কত সালে ছিলা?
আমি ছিলাম সাতানব্বই।
মাশাআল্লাহ। এত কষ্টের পরেও আমাদের মুখের হাসিটুকুই ছিল যেন একমাত্র সম্বল। আচ্ছা মান্না, এখানে গোসল করবা তাই না?
ভাই ইয়েস,
তোমার কাছে কেমন লাগতেছে বলো?
আমার তো সেই লাগতেছে। পাহাড়ে উঠে মনে করেন যে পরিমাণ ক্লান্ত, এই ক্লান্তটা মনে করেন যদি সাগরের জলে মনে করেন যদি ভাসে যায় তাহলে এবারে তো হইলই। ক্লান্তিটা দূর হওয়া দরকার, খুব প্রয়োজন।
আর হাসিব, তোমার কেমন লাগতেছে বলো?
আমার কাছে আসলে অনেক ভালো লাগছে, কারণ আমি এই জায়গায় আজকে প্রথম আসছি। দেখা যাক সামনে সমুদ্র পার যে আমার কেমন লাগে সেটার অনুভূতি আমি আপনাদেরকে জানাবো গাইস। কিন্তু এইখানের যে দৃশ্য দেখতেছি, প্রাকৃতিক দৃশ্য, সেটা আসলে খুব মনোরম, খুব ভালো লাগছে,
চমৎকার।
আসলে এখানে দৃশ্যটা খুবই সুন্দর। আমিও ফার্স্ট টাইম এখানে আসলাম। আর সীতাকুণ্ড আমার কখনো আসা হয়নি। আমার আসলে সত্যি বলতে গুলিয়াখালী বলেন, সীতাকুণ্ড বলেন, এটাই আমার ফার্স্ট টাইম। এখানে আমরা গোসল করব, অনেক মজা করব। বন্ধু, ছোট ভাই, ভাগিনা সবাই আছে এখানে, সঙ্গেই থাকুন, দেখতে পারবেন। সমুদ্র পাড়ের সবুজে মোড়ানো ঘাসের গালিচাগুলো সত্যি চমৎকার। মনে হচ্ছিল কেউ যেন কার্পেট বিছিয়ে রেখেছে।
ওই আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার
আচ্ছা এইটা কি রে ভাই? দারুণ তো, গাছের উপরে ঘর, চমৎকার। এই গুলিয়াখালী বিচটিকে অন্য বিচ থেকে একটু ভিন্নতা এনে দিয়েছে সবুজে ঘেরা বিস্তীর্ণ ঘাসের গালিচা আর বড় বড় গর্ত, যা কিনা অন্য সব বিচে দেখা যায় না। গোসল করতে যদি আপনারা গুলিয়াখালী বিচে আসেন তাহলে অবশ্যই জোয়ারের সময় আসবেন, কেননা ভাটার সময় পানি এতটাই দূরে সরে যায় যে কাদা পাড়িয়ে গিয়ে গোসল করে আবার সেই কাদা পাড়িয়ে আপনাকে ফিরতে হবে। আর তাই আমরা এখানে গোসল করার সিদ্ধান্তটা পরিবর্তন করলাম। আর জোয়ারের সময় পরিপূর্ণভাবে আপনি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
সমুদ্রে ভাটা পড়েছিল ঠিকই, কিন্তু আমাদের মনে চলছিল আনন্দের জোয়ার। পাঁচশো টাকায় আধা ঘন্টা ট্রলার ভাড়া করে আমরা ঘুরি সমুদ্র কিনারায়।
আসলে ভেবেছিলাম এখানে গোসল করব, কিন্তু এখানে ভাটার টাইম, তো এখানে প্রচুর কাদা, এর জন্য আমরা গোসল করতে পারি নাই। তো এখন মান্না আর আমি হাঁটতেছি, আর হ্যাঁ মনোরম পরিবেশ, আর হচ্ছে মান্না খুব ভালো গান গায়।
মনোরম পরিবেশ।
তো মান্না এখন একটা গান শোনাও শুনি।
আপনি গান একটু আগে।
না তুমি বলো, আমি শুনি।
ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথী গান হবে একদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথী গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেসীমাহীন।
বাহ
ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথী গান হবে একদিন। গান আপনি গান।
বাহ, চমৎকার। সবাই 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 অ্যাটেনশন প্লিজ।
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।